মুই বরিশাইল্যা মাই, মুই আজকে তোমাগো লাগিয়া লই আইছি চার চারটা জবরদস্ত লোভনীয় রেসিপি। মাছের তেল বুনো, অসাধারণ স্বাদের ডাইল বুনো, আছে ফুলকপির পাকোড়া, আর আছে মগো বরিশালের স্পেশাল সেই পিঠা। প্রথমে লও যাই মাছের তেলটা ঝটপট বুনো করে হেলাই। মাছের তেলটা বুনো করার লাগে কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিছি। তেলের মধ্যে পেঁয়াজ রসুন বাটা দিয়ে হালকা ভাইজে নিছি, তারপরে কাঁচামরিচ দিয়ে দিছি, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিছি, স্বাদ মতো লবণ দিয়ে দিছি। অল্প একটু পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষাই নিছি। মোর মশলাটা কষানো হয়ে গেছে, এখন এর ভিতরে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে একটু লাড়িয়ে চেড়ে নিলাম। হেরপর দিয়ে দিলাম বেগুন, বেগুনটা দিয়ে একটু লাড়িয়ে চেড়ে নিলাম। হেরপর দিয়ে দিলাম মাছের তেল। তেলটা আগের দিয়ে আমি ধুইয়ে কুটে পরিষ্কার করে হেইয়ে পর রাখছিলাম পানি জড়াইয়া। এখন মাছের তেলটা দিয়ে টমেটো আর বেগুনের লাগে মশলার লাগে সুন্দর করে মাখিয়ে নিছি, মানে ওই হইছে লাড়িয়ে চেড়ে নিছি। হেরপর ডাকনা দিয়ে ডাকিয়ে দিছি। মুই কলম একটুও পানি দিই নাই, ডাকনা দিয়ে রাখার পরেই বেগুন, টমেটো আর তেল দিয়ে মাছের অনেকগুলো পানি বেরিয়ে গেছে। এই পানিটা দিয়ে এককালে মাছের তেলটা ভাজা ভাজা করে হেলামু, কারণ অনেকগুলো পানি বেরিয়ে গেছে, এক্সট্রা কোনোই পানি দেওয়া লাগবে না। চুলার জালটা মিডিয়াম করে মাছের তেলটা আমি নাইড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে হেলাইলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়া পাতা। এখন ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ লাড়িয়ে চেড়ে মিলিয়ে নিলাম মাছের তেলের লাগে। যখনই তেলে গুন্দে তেল বাইরে গেছে তখনই মোর মাছের তেল রান্নাটা হয়ে গেছে। এখন লও অসাধারণ স্বাদের ডাল ভুনাটা দেখি হেলাই। ডালটা ভুনা করার লাগে ডাইলের আলু কুচোই এরপর পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দিছি কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিছি। ডালটা যখন হিজে গেছে তখন একটা ডাল গুড়নি দিয়ে গুড়ে নিলাম। এরপর দিয়ে দিলাম টমেটো। টমেটোটা যখন হিজে গেছে, ডালটা যখন ঘন হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ নাইড়ে চেড়ে এরপর ডালটা সাইডে রাখিয়ে দিলাম উড়াইয়া। এখন এই ডাইলের লাগে স্পেশাল একটা বাগার রেডি করবো। স্পেশাল বাগারের লাগে পরিমাণ মতো তেলের মধ্যে পেঁয়াজ, রসুন আর হুগনো মরিচ দিয়া হালকা বাদামি করে ভাজে নিছি। এরপর পেঁয়াজ, রসুন আর হুগনো মরিচটা সাইডে নিয়ে নিলাম। আর ওই পাশে দিয়ে দিলাম দুইটা ডিম ভেঙে। ডিমের মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিছি। এরপর একটা খুন্তি দিয়ে ডিম দুইটা এককালে ভেঙে ছুটে দিছি। পেঁয়াজ, রসুন, মরিচের লাগে ডিমটা সুন্দর করে ভাজে নিছি। এরপর ওই হিজেন্না ডাইলের মধ্যে ডাইলে দিলাম বাগারটা। আর এই স্পেশাল বাগারের কারণে ডাইলটা খাইতে অসাধারণ লাগবে, কারণ ডাইলটা দেখতেই তো লোভনীয় লাগতে আছে। এখন চলো 3 নম্বর রেসিপিতে চলে যাই। অল্প একটু ফুলকপি কুচাই লইছি, এই দিয়ে বড়া বানামো আজগো। ফুলকপির লাগে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতাও কুচাই লইছি। পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, ময়দা, আর দিয়ে দিছি বেসন। বেসনটা একটু বেশি দিতে হইবে। অল্প একটু পানি দিয়ে সব কিছু সুন্দর করে মিক্স করে নিছি।
একদম আডা আডা না, একটু পাতলা পাতলা করে নেওয়া লাগবে, কারণ এর মধ্যে ফুলকপি দিয়ে দিব। এই যে এর মধ্যে ফুলকপি দিয়ে দিছি। এখন এই কুচন্য ফুলকপি দিয়ে সুন্দর করে মিক্স করে নিছি। আর এই যে আমার মিক্স হয়ে গেছে, মিক্সটা এইরকমের হইবে, একদম বড়ার মতো শেপ দেওয়া যাচ্ছে। এখন আমার মিক্সটা হয়ে গেছে। এখন চলো এগুলি ভাজিয়ে নিই। ফুলকপির পাকোড়াগুলো দিয়ে দিছি তেলের মধ্যে। তোমরা চাইলে ডুবো তেলেও ভাজিয়ে নিতে পারো, কিন্তু আমি অল্প তেলে ভাজিয়ে নিছি, কারণ সাশ্রয়ী করা খুবই জরুরি। অল্প আঁচে কিছুক্ষণ অপেক্ষা করলাম, উল্টোই পাল্টাই একদম লাল লাল করে ভাইজে নিলাম, মুসমুসে হয়ে গেছে, তখন উঠোই নিলাম। এই যে আমার ফুলকপির পাকোড়াগুলো লাল লাল মুসমুসে হয়ে গেছে, দেখছো লুক ওয়াও, এটা খেতে ছিল অসাধারণ। এখন দেখে তো আবার মুখে পানি হয়ে গেছে, কিছু করার নাই, কারণ বাসায় এখন ফুলকপি নেই, লও এখন সেই পিঠে বানাই। সেই পিঠে বানানোর লাগে চাউলের গুঁড়া, লবণ আর পানি দিয়ে রুটির কায়ের মতো আটাটা সেদ্ধ করে নিয়েছি চাউলের। তারপরে একটু মধ্যে নিয়ে এইরকমের লতা লতা বানাইয়ে সেইগুলো কাটতে দিছি, মানে সেইগুলো কাইটে নিচ্ছি। অতটা পারফেক্ট পারি না, তো যতটাই পারি আলহামদুলিল্লাহ তাতেই হয়ে যায়। এখন সেইটা রান্না করে নেব। দুধে রান্না করবো, তার জন্য অনেকটা পরিমাণে দুধ দিয়ে দিছি। দুধের ভিতরে দিয়ে দিছি গরম মশলা, সামান্য একটু লবণ দিয়ে দিছি, স্বাদ মতো চিনি দিয়ে দিছি, কারণ বাসায় গুড় ছিল না, চিনি ছিল, তাই চিনি দিয়ে রান্না করে নিছি। তারপর যখন উতলে গেছে তখন সেইটা দিয়ে দিছি। আর স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিছি ফ্রিজ থেকে বাইর করে নারকেল। এখন কিছুক্ষণ অপেক্ষা করবো, নাইড়ে সাইড়ে রান্না করে নেবো। এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। যখন দুধটা ঘন হয়ে গেছে তখনই বোঝা যাবে যে রান্না হয়ে গেছে, তাছাড়া সেইগুলো সেদ্ধ হয়ে গেলে বোঝা যায় যে রান্না হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। তোমাদের কাছে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।